আজ আমরা কথা বলবো ইসবগুল নিয়ে। ইসবগুল আপনারা চেনেন না এইরকম লোকজন হয়তো বর্তমান সময়ে খুঁজে পাওয়া একটু দুষ্কর হবে, কারণ বর্তমান সময়ে একটা বয়সের, বিশেষ করে 40 বছর 45 বছর বয়সের পর দেখা যাচ্ছে যে বেশিরভাগ লোকজনই এই ইসবগুলকে ইউজ করে থাকেন তাদের কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন বা পায়খানার সমস্যার জন্য। কিন্তু শুধুমাত্র কি এটা এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে কাজ করে? ব্যাপারটা তা না। ইসবগুল এর কাজ কিন্তু আমাদের শরীরের উপরে আরও অনেক সিস্টেমের মধ্যে রয়েছে এবং আমাদের শরীরের জন্য এটা কতটা উপকারী আজকের ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। বেশ কিছু তথ্য জানাবো যেগুলো হয়তো আপনাদের অজানা। এর সঙ্গে জানাবো যে ইসবগুল নিয়ে একটা সমস্যা রয়েছে যে এটা অনেকেই খেয়ে থাকেন কোষ্ঠকাঠিন্য বা বিভিন্ন সমস্যার জন্য, কিন্তু কিছুদিন ঠিকঠাক রেজাল্ট পান, তারপরে ঠিকঠাক রেজাল্ট পান না। আবার কারো কারো ক্ষেত্রে এটা খেলে কিন্তু সমস্যা দেখা যায় বা একটু প্রবলেম হয়। তো এটা কেন হয়, অর্থাৎ ইসবগুল কিভাবে কাজ করে আমাদের শরীরের উপরে এবং আপনার কিভাবে খাওয়া উচিত, আমরা কোথায় ভুল করছি যার জন্য বেশ কিছু জনের মধ্যে সমস্যা আসে বা ঠিকঠাক রেজাল্ট পান না, সেই ব্যাপারটাও আমি আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানাব। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আশা করি ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের যাবতীয় যা কনফিউশন, কোশ্চেন এই রিলেটেড আছে আশা করি সেগুলোকে আমি দূর করতে পারব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ইসবগুল কি? ইসবগুল মূলত একটি উদ্ভিদ থেকে আমরা পেয়ে থাকি। প্লান্টাগো ওভাটা এই নামে একটি গাছ আছে, সেই গাছের যে বীজ রয়েছে তার খোসা থেকে এটা তৈরি হয়। ইসবগুলের সব থেকে বড় গুণ হচ্ছে এর মধ্যে সলিউবল ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে। প্রচুর বলতে প্রায় 70%ই হচ্ছে সলিউবল ফাইবার। সেই জন্য জলের সঙ্গে এটা কিন্তু মিশ্রণ করলে থকথকে জেলির আকার ধারণ করে। এটা সবথেকে বেশি কিন্তু বিশ্বজুড়ে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে ইউজ হয়ে থাকে। সেই জন্য বাল্ক ফর্মিং ল্যাক্সেটিভও এটাকে বলা হয়ে থাকে। মূলত কোন কোন সমস্যাতে এটা সবথেকে বেশি ইউজ হয়ে থাকে, যেমন প্রথমেই বলেছি কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন এই রিলেটেড প্রবলেম। দ্বিতীয়ত হচ্ছে ডায়রিয়ার সমস্যাতেও কিন্তু এটা কাজ করে, কারণ ইসবগুলো অতিরিক্ত জল শোষণ করে ডায়রিয়াতে যে জলটা বেরিয়ে যাওয়ার প্রবণতা সেটাকে কিন্তু কমাতে সাহায্য করে। তৃতীয়ত পাইলস, হিমোরয়েডসের কেসেও কিন্তু ইসবগুল ভালো কাজ করে, কারণ মল নরম করার প্রপার্টি এবং ব্যথা কমানোর কিছু উপাদানও রয়েছে এর মধ্যে। ডায়াবেটিসের সমস্যাতে যারা ভুগছেন ইসবগুলের ভুসি কিন্তু খাবার খাওয়ার পর যে শর্করাটা শোষণ হওয়ার কথা আমাদের, সেটা অনেকটা ধীর গতির করে দেয়। এছাড়া কোলেস্টেরলের মধ্যে যেগুলো খারাপ কোলেস্টেরল সেগুলোর পরিমাণকেও কিন্তু কমাতে সাহায্য করে। এবং শেষ যেটা আরেকটা মেডিকেল ফিল্ড বা আপনাদের শরীরের জন্য উপকার করে সেটা হলো ওজন নিয়ন্ত্রণ করে বা ওজনকে ধরে রাখতে সাহায্য করে, কারণ এটা খেলে পেটে একটা ভরা ভাব, অর্থাৎ আপনার পেট ভর্তি হয়ে রয়েছে এরকম একটা অনুভব তৈরি হয়, যার ফলে আপনি অতিরিক্ত খাবার খেয়ে ফেলেন না এবং এইভাবে আপনার ওজন নিয়ন্ত্রণে। সুতরাং এগুলোতে গেল উপকারিতা। এবারে হচ্ছে আসল ব্যাপার যে ইসবগুল কিভাবে কাজ করছে, অর্থাৎ বৈজ্ঞানিক কার্যপ্রণালী বা এর বলতে পারি মেকানিজম অফ অ্যাকশনটা কি। প্রথমে হচ্ছে যেটা বাল্ক ফর্মিং ল্যাক্সেটিভ হিসেবে ইউজ হয়ে থাকে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে কিভাবে কাজ করে। মূলত ইসবগুল জলের সঙ্গে মিশে গিয়ে একটা জেলির আকার ফর্ম করে। এই জেলির মতো পদার্থটি আপনার মলের ভলিউম এবং আর্দ্রতাকে বাড়িয়ে আপনার মল যেটা শক্ত হয়ে রয়েছে সেটাকে নরম করতে সাহায্য করে এবং যার ফলে এটা সহজে বের হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে ইসবগুলের ভুসি বলেছি আমি কোলেস্টেরলের ব্যাপারে কিছুটা সাহায্য করে। কিভাবে হেল্প করে না, এটা বাইল অ্যাসিড বাইন্ডিংয়ে সাহায্য করে। ফলে কি হয় না, শরীরে নতুন করে কোলেস্টেরল ভাঙতে শুরু, এতো যে খারাপ কোলেস্টেরলগুলো রয়েছে সেগুলো ভেঙে কিন্তু আপনার পরিমাণটা কম হয় এবং সেটা নর্মাল লেভেলে আসে। তৃতীয়ত হচ্ছে হাইপোগ্লাইসেমিক এফেক্ট বা এই যে রক্তে শর্করা নিয়ন্ত্রণ বা শর্করার মাত্রাকে কমাচ্ছে কিভাবে। মূলত এটি আমাদের যে খাবার খাওয়ার পরে শর্করার যে শোষণের ব্যাপার সেটাকে কমিয়ে দেয়, যার ফলে বিশেষ করে খাবার খাওয়ার পরে যাদের একটু ব্লাড সুগার লেভেল রাইজ করার প্রবণতা রয়েছে তাদের কিন্তু সেটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, বিশেষ করে যেটা আমরা পিপি ব্লাড সুগার বলছি। অ্যান্টিডায়রিয়াল এফেক্ট হিসেবেও কাজ করে, কারণ কি না এর মধ্যে যেহেতু জল শোষণ করার ক্ষমতা রয়েছে, তাই পাতলা পায়খানার সমস্যায় যখন আপনি ভুগবেন তখন সেই জলটাকে কিন্তু অতিরিক্ত শোষণ করে নেয়। এবারে এই জিনিস যে ডায়রিয়া এবং আবার উল্টো দিকে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, এতদূর পর্যন্ত আপনাদের হয়তো শুনে মনে হতে পারে যে ব্যাপারটা একটু কনফিউজিং এবং কিভাবে কাজ করছে, এটা জানার জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষে আমি জানাবো যে কোথায় আমরা ভুল করছি এবং কিভাবে করলে এই দুটো বেনিফিটই আমরা পাবো। এছাড়াও এর মধ্যে কিছু আমাদের অন্ত্রের যে গুড ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে আরও বেশি করে ফর্ম করতে সাহায্য করে এবং যে ব্যাড ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলোকে কিন্তু নির্মূল করতে সাহায্য করে, অর্থাৎ ওভারঅল আপনার গাট হেলথকে আরও ভালো করে। এবার হচ্ছে ইসবগুল যদি আপনি খেতে চান কিভাবে খাবেন বা কতটা পরিমাণে। প্রাপ্তবয়স্কদেরকে 1 থেকে 2 চামচই যথেষ্ট, 5 থেকে 10 গ্রাম ওজনের যদি হিসেব করেন সেই হিসেবে, এবং শিশুরা যদি খেতে চায় কোনো কারণে সেটা হচ্ছে হাফ চা চামচ, তবে বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ প্রয়োজন। ইসবগুলের এই জিনিসটি খাওয়ার একটি আদর্শ সময় রয়েছে, অর্থাৎ একটি সময় এটা সব থেকে ভালো কাজ করে এবং আপনারা এটা সবাই জানেন যে সেটা হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে, যাতে করে সকালে আপনার সহজে যে দুই কোষ্ঠকাঠিন্য পায়খানার সমস্যা থাকে সেটা নির্মূল হবে। এবারে যদি আপনার অ্যাসিডিটি গ্যাস অম্বলের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু খাবার খাওয়ার সঙ্গে 1 ঘন্টা গ্যাপ রাখ। কিভাবে খাবেন? 1 গ্লাস আপনাকে কুসুম গরম জল নিতে হবে, প্রায় 200 থেকে 250 ml পর্যন্ত। এর সঙ্গে 1 থেকে 2 চামচ পর্যন্ত ইসবগুল আপনি মেশাবেন, তারপর এটাকে আপনি খেতে পারেন। এই যে বললাম যে জল মেশাতে হবে, এতক্ষণ ধরে আমি ভিডিওর প্রথম থেকে বলে আসছি যে অনেক ক্ষেত্রে এটা কাজ করে না বা সঠিক কাজ করার জন্য কি কি দরকার, এবারে সেই বিষয়টিতে আসছি। এখানে ইসবগুলোর থেকেও বেশি কার্যকর বা ফ্যাক্টর কিন্তু হিসেবে কাজ করছে জল, কারণ ইসবগুলোর একটি গুণই রয়েছে যে জলের সঙ্গে যেহেতু এটা সলিউবল, প্রায় 70% সলিউবল কিন্তু, সেই জন্য জলের পরিমাণটা ঠিকঠাক হওয়া দরকার। অর্থাৎ জল যদি পরিমাণ মতো না হয় তখনই কিন্তু গড়বড় শুরু হয়, বিশেষ করে জল যদি কম হয়। জল বেশি হলে মনে রাখবেন ইসবগুলের সঙ্গে যদি জল বেশি খান তাতে অসুবিধে হয় না, কিন্তু যদি জলের পরিমাণ কম হয় মাপে, অর্থাৎ আপনি ইসবগুল বেশি পরিমাণে নিচ্ছেন, জল কম পরিমাণে নিচ্ছেন, তখনই প্রবলেম শুরু হয় এবং তখনই এটা কিন্তু কাজ করা বন্ধ করে দেয়। এবং এটা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা সহজ উপায় আপনাদেরকে বলে দেবো। যে পদ্ধতিতে আমি বানাতে বললাম সেই পদ্ধতিতে আপনারা সেই পরিমাণ নিয়ে বানাবেন, সেটা খাওয়ার পর আরেক গ্লাস জল, নর্মাল জল খেয়ে নেবেন, তাহলেই আপনাদের কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। জল যদি কম হয় তাহলে আপনাদের উল্টে আপনার পায়খানা যে কোষ্ঠকাঠিন্য ব্যাপার সেটা কিন্তু আরও শক্ত হয়ে যেতে পারে, কারণ জল ছাড়া ওই যে জেলি তৈরি হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু হবে না। এবং পর্যাপ্ত যদি জল আপনি এর সঙ্গে না খান, অন্ত্রে যখন যাবে তখন সেখান থেকেও কিন্তু বেশ কিছু পরিমাণ জলের শোষণ করবে এবং সেই জায়গাতে গিয়ে এটা যে জেলির মতো বা ফুলে যাওয়ার মতো ব্যাপার সেটা কিন্তু তৈরি হবে। কিছু কিছু ক্ষেত্রে অবস্ট্রাকশন তৈরি করতে পারে, পেটে ব্যথা যন্ত্রণা শুরু হতে পারে। সুতরাং সোজা বিষয় মনে রাখবেন, ইসবগুলকে সঠিকভাবে কাজ করাতে গেলে একটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, জল সঠিকভাবে নেওয়া, পারলে বেশি করে জল নিন। জল যদি বেশি করে নেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। জল যদি প্রয়োজনের তুলনায় কম হয় তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত বা রেজাল্ট সেই রকম নাও পেতে পারেন। এবারে কিছু বিষয় রয়েছে যে কারা খেতে পারবেন না বা খাওয়ার সময় একটু আপনাদেরকে চিন্তা ভাবনা করা উচিত। যাদের অন্ত্রে কোনো রকমের ব্লকেজ রয়েছে অলরেডি বা কোনো সমস্যা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যারা আলসারেটিভ কোলাইটিসের মতো সমস্যাতে ভুগছেন। তৃতীয় হচ্ছে খাবার দাবার খেতে বা গিলতে কোনো অসুবিধে রয়েছে, অর্থাৎ গলাতে বা এই জায়গাতে প্রবলেম রয়েছে, তারাও এটা খাবেন না। এছাড়া আয়রন, ক্যালসিয়াম, জিঙ্কের অ্যাবজর্পশন কিন্তু কিছুটা কমিয়ে দিতে পারে, সুতরাং এই ব্যাপারটাও আপনাদের মাথায় রাখা দরকার। এছাড়া যারা ডায়াবেটিস বা অন্যান্য কোনো ওষুধ খাচ্ছেন যে কোনো সমস্যার জন্য, তারা মনে রাখবেন যদি ইসবগুল খেতে চান তাহলে কিন্তু তাদেরকে ওষুধ খাওয়ার সঙ্গে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা গ্যাপ রাখবে, কারণ বিশেষ করে এই ওষুধগুলোর অ্যাবজর্পশন যে শরীরের মধ্যে হয়, ইসবগুল যদি আপনি তার সঙ্গে সঙ্গে খেয়ে নেন সেই অ্যাবজর্পশন কিন্তু অনেকটা কমিয়ে দেবে, যার ফলে সেই ওষুধগুলো ঠিকঠাক কাজ করবে না। অর্থাৎ আপনি ডায়াবেটিসের জন্য ওষুধ খাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে ইসবগুল খাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য যে ওষুধের কাজ করার ব্যাপার সেটা কিন্তু সঠিকভাবে করবে না। সুতরাং এই গ্যাপটাও আপনাকে মেনটেন করতে হবে। আজকের ভিডিওতে জানলেন যে ইসবগুলের উপকারিতা কী কী রয়েছে এবং সঠিক একটা পদ্ধতি বা কোথায় আপনাদের কনফিউশন তৈরি হচ্ছে বা কি করলে আপনি যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন ইসবগুল নিয়ে, সেই ব্যাপারে আমি বিস্তারিত জানালাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে, কারণ এই ভিডিওগুলি হয়তো অনেকের জন্যই অনেকটাই উপকারী বা দরকারি হতে পারে। এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।